গাইস, আমরা চলে আসছি মোহাম্মদপুরে। ভাবা যায় মোহাম্মদপুরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, তাও আবার মোহাম্মদপুর বসিলায় অবস্থিত। তো আপনাদের মাঝে আমি এখন শেয়ার করব এই রেস্টুরেন্টের ভিউ এবং এই রেস্টুরেন্টের পুরো বিস্তারিত একটা ভিডিও। আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এই রেস্টুরেন্টটা কতটা সুন্দর। আর এই রেস্টুরেন্টের পাশে একটা রাজবাড়ি আছে, ওই যে দেখেন এই রাজবাড়িটা অনেক অনেক সুন্দর। আর এখানকার সুন্দর প্রাকৃতি যা আমাকে মন একদম কেড়ে নিছে, কি বলবো। তো সবাই ভিডিওটা দেখেন, আজকে যে প্রথম দিন, তো ভিডিওটা আপলোড হয়ে যাবে হয়তোবা সকালেই। তো সবাই ভিডিওটা দেখেন এবং দ্রুত দ্রুত শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা চলে আসছি কেরানীগঞ্জ। তো সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, এটার পাশে দুটো পার্ক আছে, অনেক অনেক সুন্দর। বসিলার পরে আর কি কেরানীগঞ্জ এই জায়গাটা পড়ছে, অনেক সুন্দর। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গ্রিন ভ্যালি, অনেক সুন্দর, মানে অনেক প্রাকৃতিক ভরা ভিতরে। আপনাদের সেটা দেখাবো আজকে। তো চলেন তাহলে রেস্টুরেন্টের ভিডিও দেখাই।
কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
হ্যালো এভরিওয়ান, সো আমরা এখন রেস্টুরেন্টে ঢুকে পড়ছি। তো এই যে আমার সাথে আছে ফয়সাল। তো ফয়সাল তো আজকে অনেক অনেক খুশি। আর আজকে আমরা আপনাদের পুরো রেস্টুরেন্টের ভিউটা দেখাবো। রেস্টুরেন্টটা এত সুন্দর, আর আমি ঘাইমাসের অস্থির হয়ে গেছি, হেলমেট পরেছিলাম, বাইক রাইড করে আসছি অনেক দূর। আর এই রেস্টুরেন্টটা অনেক অনেক সুন্দর। রেস্টুরেন্টটার ডিসক্রিপশনে আমি অ্যাড্রেস দিয়ে দেবো রেস্টুরেন্টের। আর এই যে আমার পিছনের ভিউটা দেখেন অস্থির, একটা গার্লফ্রেন্ড থাকলে আরো বেশি ভালো লাগতো। তো যারা যারা এই রেস্টুরেন্টটা দেখছেন তারা তারা তো জানেন এই রেস্টুরেন্টটা কীরকম সুন্দর। এটা হচ্ছে কেরানীগঞ্জে পড়ছে, কেরানীগঞ্জের একটু আগে পড়ছে বসিলা। তো সবাই ভিডিওটা দেখেন, এনজয় করেন।